নমস্কার বন্ধুরা, এই যে আমরা কাঁচা কলা দিয়ে আর আলু দিয়ে একটা ঝোল রান্না করব, সেটা আপনারা দেখবেন। কাঁচা কলা কেটে নেই বন্ধুরা, এখন আমরা কাঁচা কলা এই আলুটা কাটতেছি।
দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা কেটে নেবেন।
তরকারিটা সুন্দর হবে একটা কালার। হ্যাঁ, এই যে হলুদ দিয়ে আমরা ধুয়ে নিচ্ছি, হলুদ মাখিয়ে নিচ্ছি, এখন ধুয়ে নিব। বন্ধুরা আমরা কড়াইটা বসাবো, আলু আর এই যে এখন কাঁচা কলাটা হলুদ নিয়ে একটু দিয়ে নিচ্ছি, হলুদটা মেখে ঠিক আছে। এখন তেল দিব, আলু আর এই দেখুন এটা হচ্ছে কাঁচা কলা, ভেজে নিব। দিব হলুদের গুঁড়ো, দিব লবণ, ঢাকনা দিয়ে ডেকে নেব। আলু আর কাঁচা কলা ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
তেজপাতা দিব, দিয়ে দিব সাদা তেল, এলাচি দারচিনি নিয়েছি, জিরে, সব এগুলো, লবণ, এরপরে শুকনা লঙ্কা, ধনের গুঁড়া, কাঁচা লঙ্কা, আর এই যে জিরা বাটাটা রেখেছি এখানে, আর হলুদের গুঁড়া। আর এখন প্রথমে দিব এটা দিয়ে দিব এলাচি দারচিনি দিব, দিয়ে দিব জিরা সব দিয়ে দিব। এবার দেবো জিরে, হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া একসাথে মিক্স করে তাহলে দিয়ে দিব। কাঁচা লঙ্কা দিব, লবণ দিব পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমাদের কাঁচা কলা আলু দিয়ে। আর কয়েকটা বড়া দিয়েছি, ডালের বড়া স্বাদের জন্য দিয়েছি, আর নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমরা আজকে রান্না করেছি কাঁচা কলা আলু দিয়ে রসা, আবার কয়েকটা ডালের বড়া দিয়েছি। আবার কাঁচা কলা আলু দিয়ে রসা ডালের বড়া ছাড়াও খেতে পারবেন। দেখেন, আপনারা খেয়ে দেখবেন, ভালো হলে আমাদের Like Comment করে জানাবেন। ভালো থাকবেন, গুড বাই।